বিশ্ববরেণ্য মহানায়ক নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন পালন উৎসব মহাসমারোহে উদযাপিত হল ইছাপুর বিবেকানন্দ মন্দির প্রাইমারি স্কুলে। ছাত্রছাত্রীদের উৎসাহ দেবার জন্য ন্যাশনাল লিগ্যাল এইড কাউন্সিলের পক্ষ থেকে নেতাজি সম্পর্কিত কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। বিবেকানন্দ বিদ্যামন্দিরের ছাত্রছাত্রীদের দক্ষতা এবং উপস্থাপনায় মুগ্ধ হয়েছে ন্যাশনাল লিগ্যাল এইড কাউন্সিলের সুমনা শ্রীবাস্তবা, আকাশ নিগম এবং সুশান্ত পাত্র মহাশয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মানসী পালের তত্ত্বাবধানে এবং সকল শিক্ষক শিক্ষিকার উপস্থিতিতে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। সংবাদ পাঠে ইন্দ্রজিৎ গাইন।
প্রণাম করতেন, সম্মান দিতেন, ঠিক আছে? আমাদের যেরকম আমরা নিজের মা বাবাকে ভগবানের মতো ভালোবাসি, নেতাজি নিজের দেশ মাতৃকাকে ভগবানের মতো ভালোবাসতেন, তাই তো? নেতাজি নিজের মা বাবাকে কি করতেন? বাহ, খুব ভালো, একটা হাততালি হয়ে যাক। ঠিক আছে?
নাম বাবু তোমার?
বাহ। এবার যখন নেতাজি একটু বড় হলেন, তখন উনি নিজের দেশ মাতৃকাকে আরো ভালোবাসা শুরু করলেন।